আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক শুভকামনা। আমি আজকে আপনাদেরকে বলবো মানসিক সমস্যা এই বিষয়টা কিভাবে আমরা বুঝতে পারবো। আমরা চারিদিকেই এখন খুব বেশি আলোচনা শুনি যে মানসিক সমস্যা, মানসিক স্বাস্থ্য। এখন আমার বিষয়টা আজকে যা বলবো সেটা হলো যে কিভাবে আমরা বুঝবো, কিভাবে আমরা বুঝতে পারবো যে আমি অথবা আমার বাসার কোনো সদস্য অথবা আমার কলিগ মানে মেন্টাল ডিপ্রেশনে চলে গেছে, এটা আমরা কিভাবে বুঝতে পারবো। নর্মালি যে মানুষগুলো হতাশা বা বিষণ্ণতায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভুগতে থাকে, তখন দেখা যায় সেই মানুষের শরীরে রক্তের মধ্যে জরুরি কিছু হরমোন লেভেল কমে যায় এবং <clears throat> stress hormone বেড়ে যায়। স্ট্রেস হরমোন বেড়ে গেলে <clears throat> তখন যেই মানুষটা হতাশায় আক্রান্ত অর্থাৎ ডিপ্রেশনে আক্রান্ত, সেই মানুষটার অনেকগুলো ক্রাইটেরিয়ার মধ্যে সেই মানুষটা একা থাকতে পছন্দ করবে ন্যাচারালি। মানুষজনের মধ্যে থাকতে, কোলাহল, অনেক মানুষজনের মধ্যে আনন্দ আয়োজনে যেতে সেই মানুষটার ভালো লাগবে না। এটার মানে এই নয় যে যিনি হতাশায় আক্রান্ত, যেই মানুষটার ভালো লাগছে না, উনি ওনার আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেল অথবা আশেপাশের মানুষজনকে অবহেলা করছেন বা ওনাদেরকে অ্যাভয়েড করছেন, তা কিন্তু নয়। এইটা হলো মানসিক সমস্যার অনেকগুলো উপসর্গের মধ্যে একটা। মানসিক সমস্যা মানে এই নয় যে বদ্ধ পাগল, কারণ মানসিক সমস্যার মধ্যে অনেকগুলো ভাগ আছে, অনেক রকম ভাগ। তো আমি যেটা বলছি যে হতাশা বা ডিপ্রেশনে যে একটা মানুষ চলে গেছে, এইটা আমরা কিভাবে বুঝবো, আমি সেই বিষয়টার সাধারণ যে উপসর্গগুলা সেটা আপনাদেরকে বলছি। নাম্বার 1, একজন মানুষকে আনন্দ করতে ভালো লাগবে না, কোলাহল ভালো লাগবে না, আনন্দ আয়োজন থেকে ওনার দূরে থাকতে ইচ্ছা করবে। ওনার প্রায় সময়ই মনে হবে যে ভেতর থেকে সব কিছু যেন দুমড়ে মুচড়ে ভেঙে কান্না পাচ্ছে। হ্যাঁ, এবং এই অনুভূতিটা 2 সপ্তাহের বেশি অথবা 3 সপ্তাহের বেশি অথবা 8-10 দিনের বেশি, এবং এটা চলতেই থাকবে, চলতেই থাকবে ক্রমাগত। ওনার খুব খারাপ লাগবে, প্রায়ই মনে হবে যে ভেতরের সবটুকু ভেঙে চুরে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, শরীর খারাপ লাগছে, কন্টিনিউয়াসলি জ্বর জ্বর লাগছে, মাথা ব্যথা করছে, মাথা ঘুরাচ্ছে। অথচ টেম্পারেচার মাপলে দেখা যাবে যে ওনার টেম্পারেচার নর্মাল, বাট ওনার মনে হচ্ছে সারা শরীরে ব্যথা ব্যথা, ঘুম ঘুম, ঝিমুনি ভাব, একটুতেই বিরক্ত লাগছে।
এবং মানুষজনের সাথে কথা বলতেও ভালো লাগছে না। আপনার পরিবারের কোনো সদস্য যখন দিনের পর দিন এরকম নিজেকে ঘরের দরজা বন্ধ করে আটকে রাখতে চাইবে, তখন আপনাকে বুঝতে হবে সামথিং is wrong. কারণ মানুষ ন্যাচারালি মানুষজনের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করবে, এটাই স্বাভাবিক। অনেকে থাকে যে খুব বেশি ইন্ট্রোভার্ট, মানুষজনের সাথে মিশতে পারে না, কিন্তু এইভাবে সবসময় ঘরের দরজা বন্ধ করে থাকতে পছন্দ করে, প্রায়ই কান্নাকাটি করে। দেখা যায় যে ছোট্ট একটা কারণেই হয়তো তেমন রাগ করার কোনো ঘটনা ঘটেনি বা তেমন খুশি হবারও কোনো ঘটনা ঘটেনি, একেবারে আনন্দে ফেটে পড়ছে অথবা অতিমাত্রায় কান্নাকাটি করছে, খুব বেশি দুর্ব্যবহার করছে মানুষের সাথে, খুব বেশি চিৎকার চেঁচামেচি করছে এবং প্রায়ই সুইসাইড করবার হুমকি দিচ্ছে। আপনাকে তখন বুঝতে হবে যে আপনার পরিবারের সেই সদস্যটা, উনার কোনো মানসিক সমস্যা হচ্ছে। সেই সদস্যকে অবশ্যই আপনার যদি এমন হয় যে সুইসাইড করবার হুমকি দিচ্ছে সে, বা উনি বলছে যে উনার কাছে জীবন মানে বিতৃষ্ণা, উনার বাঁচতে ইচ্ছা করে না, উনার ভালো লাগে না, এবং এই ধরনের কথা যদি আপনি রেগুলার উনার কাছে থেকে শুনতে পান এবং দেখা যায় যে খুব সামান্য দুঃখ কষ্টতেই উনি খুব বেশি রিয়্যাক্ট করছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে সেই মানুষটার মানসিক সমস্যা হচ্ছে। যদি এমন হয় যে পরিবারের সেই সদস্যটাকে সহযোগিতা করবার মতো ক্ষমতা আপনার থেকে থাকে, অবশ্যই আপনাকে সেই মানুষটাকে সহযোগিতা করতে হবে। আর যদি না থেকে থাকে, তাহলে দ্রুত একজন সাইকোথেরাপিস্ট অথবা মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে। ডিপ্রেশন বা ডিপ্রেসিভ ইলনেস, হ্যাঁ, এই জিনিসগুলা, বিষণ্ণতা, হতাশা, এগুলা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর থাকতে থাকতে একজন মানুষ কিন্তু ডিপ্রেসিভ ইলনেসে আক্রান্ত হয়। এই ডিপ্রেসিভ ইলনেসে আক্রান্ত হবার পরে দেখা যায় যে হয়তো পরিবারের সদস্যরা বুঝতে পারছেন না, সেটা ডিটেক্ট করতে পারছেন না, ধরতে পারছেন না। কারণ সবাই আমরা আমাদের নিজেদের জীবন জীবিকা নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, দেখা যায় যে পরিবারের হয়তো একজন সদস্য আমরা অন্যজন সদস্যকে সেভাবে সময় দিতে পারি না। এইতে খুব কাছের মানুষটাও হয়তো ডিপ্রেশনে আক্রান্ত, কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা মনে করছি মানুষটা এত অলস, শুধু ঘরের দরজা বন্ধ করে ঘুমায়, ঘন্টার পর ঘন্টা ঘুমাচ্ছে, কাজ করতে চায় না, মানুষজনকে অ্যাভয়েড করছে, বেড়াতে যেতে চায় না, আত্মীয়স্বজনকে অবহেলা করছে। হয়তো আপনি জানেনই না যে মানুষটা ভয়ানক মানসিক কষ্টে ভুগছে এবং এই জন্য উনি হতাশায় আক্রান্ত হয়ে হতাশা থেকে উনি ডিপ্রেসিভ ইলনেসে চলে গেছে এবং ডিপ্রেশনের কিন্তু অনেকগুলা ক্লাসিফিকেশন আছে, অনেকগুলা ভাগ আছে। হতে পারে যে উনি প্রথম স্টেজটা পার করে আরও কয়েক স্টেজ পরবর্তীতে যেয়ে পৌঁছে গেছেন, যেটা আপনি জানেনই না। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, আপনার পরিবারের সদস্যটা, যেই সদস্যটা হয়তো 6 মাস আগে বা 1 বছর আগে অথবা 1 মাস আগে অন্যরকম ছিল, হঠাৎ করে উনি পরিবর্তন, সব ধরনের ওনার আচরণে, ওনার চলাফেরার মধ্যে, কথাবার্তা, ফুড হ্যাবিট সমস্ত কিছুর মধ্যে আপনি পরিবর্তন দেখতে পাচ্ছেন এবং সেই পরিবর্তনগুলো আপনার কাছে কষ্ট লাগছে, মন খারাপ লাগছে। যেই পরিবর্তনগুলো আমাদের সোশিও ইকোনমিক স্ট্যান্ডার্ডের সাথে যায় না, এরকম হলে অবশ্যই আপনাকে সেই মানুষটাকে পর্যবেক্ষণ করতে হবে, সেই মানুষটাকে সময় দিতে হবে এবং সম্ভব না হলে সেই মানুষকে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। কারণ একটু দুঃখ, কষ্ট, টেনশন হলেই সুইসাইড করতে চাওয়া বা মরতে চাওয়া অথবা ঘরের দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা ঘরের মধ্যে সময় কাটানো অথবা ঘুমিয়ে থাকা, এই বিষয়গুলো কিন্তু মোটেও সহজভাবে নেওয়া যাবে না। অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলা পর্যবেক্ষণ করতে হবে। আর মন খারাপ যে কোনো মানুষের হতেই পারে, যে কোনো কারণে, কারণ জীবন হলো ভয়াবহ কঠিন একটা জায়গা। এইখানে বাহির থেকে একজন মানুষকে দেখতে যতটা সুখী বা সফল মনে হয়, বাস্তবে কিন্তু সবসময় সেটা কিন্তু হয় না। এই জন্য আমাদেরকে মন ভালো রাখার জন্য যা কিছু করলে আমাদের ভালো লাগে, যেই জিনিসটা পেলে বা যেই কাজগুলো করলে, হতে পারে আপনার গাছ লাগানো, লেখালেখি, কবিতা আবৃত্তি অথবা নাটক দেখা অথবা ইউটিউবে কন্টেন্ট বানানো অথবা রান্না করা, বাগান করা, যেটা আপনার ভালো লাগে, বা গল্পের বই পড়া, যেটা আপনার ভালো লাগে সেই কাজগুলো আপনাকে করতে হবে। যদি আপনি সময় না পান, আপনি কানে হেডফোন লাগিয়ে গান শুনতে পারেন, তাহলে আপনার পাশের মানুষটারও কোনো ডিস্টার্ব হবে না। ভালো লাগার গান শুনলে আপনার মন ভালো হবে। তখন আমাদের শরীরের মধ্যে এমন ধরনের কিছু হরমোন রিলিজ হয় যেটা আমাদের কাজ করবার শক্তি বাড়িয়ে দেয়, আমাদের মধ্যে অনুপ্রেরণা জাগায়, অর্থাৎ আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। আশা করি একটু হলেও বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।